প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ সাক্ষাৎ করেছেন হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ এটি নিয়ে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে যখন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার আহ সংলাপ চলছে বা আলোচনা চলছে ঠিক সেই মুহূর্তে প্রধান বিচারপতি কেন আফ্রিকার কোন একটি দেশ সফর করে এসেই তার সঙ্গে দেখা করলেন প্রথম কারণ হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার সঙ্গে বিচারপতিদের কারো সাক্ষাৎ সচরাচর দেখা যায় না এক্ষেত্রে কোনো বাধাও নেই তবে আমরা সাক্ষাৎ হতে দেখি না তেমন একটা প্রধান বিচারপতি সাধারণত সাক্ষাৎ করেন নানান কারণে রাষ্ট্রপতির সঙ্গে রাষ্ট্রপতির কাছে বিভিন্ন বিষয় ইনফর্ম করেন বা পরামর্শ নেন যেহেতু রাষ্ট্রপতিই তাকে নিয়োগ দেন এক্ষেত্রে প্রশ্ন উঠেছে কিছু কি ঘটেছে যা নিয়ে খুব বেশি দ্রুত গতিতে আলোচনা কোনো প্রয়োজন ছিল প্রধান উপদেষ্টার এবং প্রধান বিচারপতির মধ্যে অথবা কিছু ঘটতে যাচ্ছে কিনা অনাকাঙ্ক্ষিত কিছু আমরা সবাই জানি যে গত দু তিন দিন আগে সেনা বাহিনী বা আন্ত বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি তালিকা প্রকাশ করে করা হয়েছে পাঁচ আগস্টের পর কারা সেনা হেফাজতে ছিলেন কারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন শুরু থেকেই সেনাবাহিনীর পক্ষ থেকেই জানানো হয়েছিল যে ছয়শ জন তাদের হেফাজতে আশ্রয় নিয়েছিল এবং অনেক ধরনের দাবি অনেক মহল থেকে উঠছিল যে তালিকা কেন প্রকাশ করা হয়নি সে তালিকাটি যখন প্রকাশ করা হয় তখন দেখা গেল ওই ছয়শ জনের মধ্যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নাম রয়েছে আর কে ছিলেন সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের অন্যতম সদস্য সাত সদস্য যে পূর্ণাঙ্গ বেঞ্চ তার অন্যতম সদস্য বিচারপতি এনায়েতুর রহিমও সেখানে আশ্রয় ছিলেন সেই জায়গা থেকে প্রশ্ন উঠেছে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে সরকার গঠিত হলো তার তো বৈধতা দরকার তার কারণ সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই তত্ত্বাবধক সরকারও উঠে গেছে সেই জায়গা থেকে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সে সুপ্রিম কোর্টের মাধ্যমে বৈধতা নিয়ে আসা হয় এই রেফারেন্স কে দিয়েছিলেন রাষ্ট্রপতি চেয়েছিলেন রেফারেন্স অনুচ্ছেদের ক্ষমতা বলে তৎকালীন প্রধান বিচারপতি হাসান তার ওবায়দুল পূর্ণাঙ্গ বেঞ্চের মাধ্যমে বৈধতা দিয়েছিল এখন এটিকে ডক্ট্রিন অফ নেসেসিটি বলা হচ্ছিল সময়ের প্রয়োজনে বৈধতা বাইটে করতেই হবে উপায় তো নেই দেশ দেশটা চালাতে হবে বেশ ভালো কথা কিন্তু সাবেক প্রধান বিচারপতি হাসান কিংবা বিচারপতি রহিম এনায় সেনা আশ্রয়ে ছিলেন তাহলে কিভাবে তাদের মধ্যে বৈঠক হলো সেই প্রশ্নটি এখন খুব গুরুত্বের সঙ্গে উঠেছে আরো একটি যে প্রশ্ন উঠতে পারে যে তারা যখন সেনা হেফাজতে ছিলেন তাহলে কি তাদেরকে তাদের উপরে চাপ প্রয়োগ করা হয়েছিল এরকম একটি রেফারেন্স দেওয়ার জন্য আবার সংবিধানের চুরানব্বই চার অনুচ্ছেদ বলছে সুপ্রিম কোর্টের বিচারকরা তাদের বিচারিক কার্যক্রমে স্বাধীন তবে প্রধান বিচারপতি উবায়দুল হাসানের পদত্যাগ এবং তার আগে সেনাবাহিনী সেনাবাহিনী আশ্রয় থাকার তথ্য বিচার বিভাগের উপর বহিরাগত চাপের সম্ভাবনা এমন অনেকে বলছে যেহেতু তারা স্বাধীন তো তাহলে তো তাদের উপরে বিশেষ কোনো পক্ষের পক্ষ থেকে চাপ করা হয়েছিল যদি চাপ প্রয়োগ করা হয়ে থাকে আর যেহেতু বিচারপতিরা স্বাধীন তাহলে সেটা তো সাংঘর্ষিক এই বিষয়টি নিয়ে এখন খুবই গুরুতর প্রশ্ন উঠেছে আমরা মনে করতে পারি মানব জমিনের সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী তিনি আহ মোটামুটি আরো পাঁচ ছয় মাস আগে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছিলেন রাষ্ট্রপতির সঙ্গে তার যে কথোপকথন হয়েছে এর মধ্যে সাক্ষাতের মধ্য দিয়ে সেখানে তিনি বলেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী মানে তিনি যে পদত্যাগ করেছেন শেখ হাসিনা তার কোনো লিখিত ডকুমেন্ট তার কাছে নেই মতি রহমান চৌধুরী সচিবালয়ে নানান দপ্তরে ঘোরাফেরা করেছিলেন কোথাও সেই ডকুমেন্ট খুঁজে পাননি এবং সেনাবাহিনীর কারোর কাছে আছে কিনা সেনা প্রধানের কাছে আছে কিনা তার পদত্যাগ পত্রটি সে বিষয় নিশ্চিত করে কিছু জানা যায়নি বা কেউ কিছু বলেনি এবং এটি নিয়ে তখন তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল অনেকে বলছিলেন যে কেন এই প্রশ্নটি তুলতে হবে প্রশ্ন অবশ্যই তুলতে হবে বর্তমান সময়ের জন্য হোক ভবিষ্যতের জন্য এই বিষয়গুলো অমীমাংসিত থাকতে পারে না সেই জায়গা থেকে মতি রহমান চৌধুরীকে অনেকে চেষ্টা কাঠঘড়া গাড় চৌধুরী বলছেন যে আমি সাংবাদিক প্রশ্ন করাটা আমার দায়িত্ব সমাধান কি আসবে সেটা আমি জানি না অবশ্যই সাংবাদিকতার জায়গা থেকে মতির রহমান চৌধুরী রাইট পজিশনে ছিলেন এবং বিষয়টি ধামাচাপা পড়ে যায় অমীমাংসিত অবস্থায় থেকে যায় সরকারের পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হলো যে না এই ধরনের ডকুমেন্টস আছে কোথায় আছে কি আছে কার কাছে আছে কেউ দেখাতে পারেনি তো যাই সেটি আলোচনার বাইরে চলে গেছে এখন নতুন করে যে বিষয়টি আমাদের সামনে এসেছে সুপ্রিম কোর্টের যে রেফারেন্স একশো ছয় অনুচ্ছেদ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সেটি আসলে তাহলে কারা দিল কে দিল কার চাপে দেওয়া হলো যদি সাবেক প্রধান বিচারপতি উবাদুল হাসান সেন থেকেই থাকেন নাকি আদৌ এ ধরনের কোনো রেফারেন্স সরকারের নেই বৈধতার ক্ষেত্রে কথা যেটি বলা হয় অবশ্যই সেটি সময়ের বিবেচনায় যে কোনো কিছু করা যেতে পারে কিন্তু তারও তো একটা ন্যূনতম বৈধতা ডক্টর মোহাম্মদ ইংরেজ সরকারে আছে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে এর সমাধান কি কি হবে আমরা সেগুলো জানি না মতি রহমন চৌধুরী সিনিয়র সাংবাদিক তার ভাষাতেই বলতে হয় যে প্রশ্ন তোলাটা গুরুত্বপূর্ণ এবং যে কোনো সময় এই সরকার বৈধতার প্রশ্ন বৈধতার মুখে পড়তে পারে তবে পড়লে কি হবে না হবে সেটাও আমরা জানি না তবে আপাতত যে বিষয়টি নিয়ে আলাপ হচ্ছে এবং প্রধান বিচারপতি কেন হঠাৎ করে প্রধান উপদেশের সঙ্গে দেখা করলেন অথবা আগামীতে কোনো কিছু ঘটতে যাচ্ছে কিনা যার জন্য তার সাথে কোনো পরামর্শের প্রয়োজন ছিল কিনা এসব নানান গুঞ্জন উঠেছে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই